হ্যালো এভরিওয়ান, আশা করছি প্রত্যেকে সবাই ভালো আছে। আজকে চলে এলাম নতুন একটা ভিডিও, সেটা হচ্ছে রাহুকে নিয়ে। আর রাহু মানে মোটামুটি সবাই জানেন একটা এক্সাইটমেন্ট থাকে, একটা নতুন কোনো কিছু জানার আগ্রহ, নতুন একটা পোল খোলা, রাইট? তো আমার একটা পছন্দেরই প্ল্যানেট রাহু, কিন্তু সবাই জানে এর ডার্ক সাইডটা কী, গুড সাইডও আছে, ইনোসেন্স। রাহুর গুড সাইড হচ্ছে ইনোসেন্স। বাট কী করে রাহু রাহু হলো, মানে আমরা যেই খারাপ রাহুটাকে দেখি ও শুরু থেকে এরকম ছিল না, ঠিক আছে? কিছু সার্টেন কিছু সিচুয়েশনের জন্য সে প্রত্যেকের বার্থ চার্টে আপনি কখনোই যখন রাহুকে দেখবেন কখনোই শুরু থেকে ভাববেন না যে সে মানে ওই খারাপ অবস্থাতেই জন্মেছে, তার পিছনে কিছু স্টোরি থাকে। তো আজকে আমি একটা নতুন জিনিস একটা শেয়ার করবো আপনাদের সাথে রাহু রিলেটেড, স্পেশালি এটা গোচরে হবে, ট্রানজিটে। তো রাহুকে একটু অন্যরকমভাবে দেখা, রাহুকে একটু অন্যরকমভাবে জানা। আমরা তো অনেকেই তো খারাপ সাইডটা জানি, প্রত্যেকেই সবাই জানে, যারা জ্যোতিষের জও জানে না তারাও জানে রাহু মানে কি, ঠিক আছে? একটা কথা আছে রাকেশ, রাকেশ মানে হচ্ছে রাহু, কেতু মানে হচ্ছে শনি, রাকেশ বলে একসাথে। তো রাকেশ প্ল্যানেট মোটামুটি একটা <clears throat> সবারই একটা ভয়ের একটা কারণ, কিন্তু রাহুর মধ্যে রাজযোগ ক্রিয়েট করারও অনেক অ্যাবিলিটি আছে, কেতুর মধ্যে তো আরও বেশি করে আছে। বাট আজকের ভিডিওটা হচ্ছে গোচরের উপরে, তো বসে পড়ুন, ঠিক আছে, মন দিয়ে শুনুন আমার ভিডিওটা, হেডফোন লাগিয়ে কানে আর ফ্যামিলির সাথে সবার সাথে আপনি দেখুন। সেটা হচ্ছে রাহুর একটা নতুন দিক, যে আমাদের লাইফে প্রগ্রেসের জন্য, আমাদের লাইফে নতুন কোনো কিছু শুরু করার জন্য রাহুর কতটা বড় গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে সেটা আমি শেয়ার করছি। দেখুন, আপনি অনেক অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলেও আপনি দেখবেন, মোটামুটি দেখবেন এই রাশি ফলের এই গোচরে এটা হচ্ছে, ওকে, ফর এক্সাম্পল বৃষভ রাশির জন্য এটা, মিথুন রাশির জন্য এটা, মীন রাশির জন্য এটা। সেরকমভাবে টাইম স্ট্যাম্প করে তো আমি করতে পারবো না, মানে এই লগ্নের জন্য এই প্ল্যানেটের উপর দিয়ে হলে এই হবে, দেন এই প্ল্যানেট, দেন টাইম স্ট্যাম্প করবো না। আমি এমনিতেই একটু খুব লেথার্জিক, মানে প্রোক্রাস্টিনেশন ফিল করি ভিডিও ফিডিও বানাতে, ঠিক আছে, একটু গড়িমসি ব্যাপারটা আছে। তো আমি অ্যাকসেপ্ট করবো, মোটামুটি বাকিরা আন্দাজ করবে কিছুটা। তো সবার প্রথমে আজকের ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা জিনিস তোমাদেরকে জানতেই হবে, সেটা হচ্ছে ভৃগু নন্দী নারী। ওকে, যে টেকনিকটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে নারী technique, but it not necessarily mean that Bhrigu Nandi নারী, because নারী অনেক কিছু আছে, ভৃগু নন্দী নারী আছে, নারী আছে, সপ্তঋষি নারী আছে, ওকে, সুখা নারী আছে, অনেক নারী আছে, চন্দ্রকলা নারী, one of my favourite Chandrakala নারী বাই CS Patel. So but আমি যেটা আজকে বলছি সেটা হচ্ছে নারীটা কেন টেকনিক ইউজ করছি, কেন নারীতে একটা কনসেপ্ট আছে যেটাকে বলা হচ্ছে ট্রাইন্স 1, 5 and 9।
এমনি তো রাহুর দৃষ্টি 5 9 হয়, পঞ্চম নবম দৃষ্টি হয়, কিন্তু যদি দৃষ্টি নাই বা হতো, ঠিক আছে, তো সেক্ষেত্রেও নারীতে কনসিডার করা হয় ট্রাইন্স 5 and 9। ওকে, তো রাহু আপনার যেই রাশি দিয়ে গোচর করছে, ঠিক আছে, সেখান থেকে সেই রাশির উপরে, সেই রাশি থেকে পঞ্চমে এবং সেই রাশি থেকে নবমে। ওকে, সপ্তমটাও কনসিডার করতে পারেন, বা সপ্তমটা ওটা দৃষ্টি নয়, যেহেতু কেতু থাকে ওইখানে, তো ওটাকে আচ্ছাদনা বলা হয়। জেনারেলি রাহুর দৃষ্টি বলে হয় না, আমরা যেটা ভেদিক অ্যাস্ট্রোলজি বলে না, রাহুর পঞ্চম দৃষ্টি নবম দৃষ্টি, অ্যাকচুয়ালি ওটা অ্যাকচুয়ালি আচ্ছাদনা বলা হয়। আচ্ছাদন মিনস হচ্ছে ক্যাপচারিং, ক্যাপচার করা। রাহুর ওটাকে বাকি প্ল্যানেটদের আপনি দৃষ্টি বলুন, রাহু কেতুর ক্ষেত্রে ওটাকে ক্যাপচারিং বলা হয়, ঠিক আছে, কোনো জায়গায় গিয়ে ক্যাপচার করে নেওয়া। তো বাট ইন জেনারেল টার্মস নারীতে 5 and 9কে কনসিডার করলে আপনি 7th হাউসকেও ধরতে পারেন, মানে 7th from Rahu, যেখানে কেতু বসে আছে, কিন্তু ওটা একটু মাইল্ড এফেক্ট দেবে, মাইল্ড। বাট মোস্টলি রাহু যেখান দিয়ে গোচর করছে সেই রাশি, তার পঞ্চম অ্যান্ড তার নবম। ওকে, দেখুন আপনি যখন নারী যখন পড়বেন, ঠিক আছে, কেতুকে বলা হয় the ending, রাহুকে বলা হয় the beginning, কোনো কিছু শুরু বলা হয়। দেখবেন রাহুকে বলা হয় মাউথ, মুখ বলা হয়। আপনি যখন কোনো কিছু খাদ্য হোক যাই হোক, আমরা শুরু করি সেখান থেকে মুখ দিয়ে, রাইট? অ্যান্ড কেতু হচ্ছে যেখান থেকে আমরা এক্সিট পয়েন্ট। ওকে, এই জন্য দেখবেন আপনার বাড়ির এন্ট্রেন্স হচ্ছে রাহু, ব্যাকয়ার্ডস হচ্ছে কেতু। ওকে, সামনের জায়গাটা হচ্ছে রাহু, বা যেখান থেকে শুরু হচ্ছে। ওকে, অ্যান্ড ব্যাকয়ার্ডস হচ্ছে রাহু, সরি ব্যাকয়ার্ডস হচ্ছে কেতু। দেখবেন কারোর বাস্তুতে যদি প্রবলেম হয় আর কেতু যদি এফেক্টে থাকবে, আপনি আপনার বাড়ির ব্যাকয়ার্ডস দেখুন, সেখানে প্রবলেম আছে। Okay, rather than front. So ফ্রন্টের থেকে বেশি তোমার ব্যাকয়ার্ডে প্রবলেম থাকবে, ব্যাকয়ার্ডসে প্রবলেম থাকবে। বাট রাহু হচ্ছে শুরুয়াত। এইবার ধরো যে রাহুর গোচর কোথায় যাচ্ছে এখন? রাহুর গোচর I believe Aquarius দিয়ে যাচ্ছে, ঠিক আছে, কুম্ভ রাশি দিয়ে যাচ্ছে। কুম্ভ রাশির ট্রাইন্স কী কী হচ্ছে? তুলা অ্যান্ড জেমিনাই, মাইথুন। দেখো তোমার এই দুটো রাশিতে কোনো প্ল্যানেট বসে আছে কি না। ফার্স্টে প্ল্যানেট দেখো, ফার্স্টে কারক তত্ত্ব, দেন the house Lord. সবসময় মাথায় রাখবে, একটা ছোট্ট জিনিস আমি ভিডিওর মধ্যে এটা অ্যাড অন করছি, যদি বা আউট অফ the syllabus. তোমার যেই দশা অন্তর্দশা চলছে, তোমার যেই দশা অন্তর্দশা চলছে, সেই অন্তর্দশা দশা প্ল্যানেট, দশা আর অন্তর্দশা, মোস্টলি এটা অন্তর্দশাতে বেশি তুমি বেশি ফিল করতে পারবে। যদি ডিউরিং the transit যদি সেই অন্তর্দশা প্ল্যানেট, মহাদশাও তাই, যদি আফ্লিক্টেড থাকে ব্যাডলি, তাহলে সেই প্ল্যানেট রিলেটেড কারক তত্ত্ব যে ন্যাচারাল সিগনিফিকেশন আছে তোমার লাইফে কিন্তু হার্ম করবে। ধরো তোমার ভিনাসের দশা চলছে এবং ভিনাস তোমার ধরো জাস্ট আগের মাস অবধি তোমার পাইসিসে ছিল, ওকে, পাইসিস সাইনে, এবং বহুদিন ছিল, অ্যান্ড সেখানে স্যাটার্ন অলরেডি এন্টার করেছিল, রাহু তো ছিলই, আমি আফ্লিক্টেড ছিল, ঠিক আছে, মার্সের ট্রাইন্সও চলে এসেছিলো যখন মার্স যখন ক্যান্সারে ছিল। তো দেখবে ভিনাস রিলেটেড কারক তত্ত্ব, যেটা natural relationship and wealth finance, দেখবে হ্যাম্পড হবে। এটা হচ্ছে নর্মাল দশা টেকনিক। এটা very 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 less than a basic technique, okay. এর মধ্যে অষ্টাকবর্গ আছে, এর মধ্যে সর্বতভদ্র চক্র আছে, বাট জাস্ট আমি ইজি ওয়েতে বলব। বাট মেন হচ্ছে তুমি দেখো রাহু যেখান থেকে ট্রানজিট করছে সেই রাশির ট্রাইন্স দেখো কোনো প্ল্যানেট বসে আছে কি না। রাহু যখনই সেই রাশি দিয়ে বা সেই রাশির ট্রাইন্সে 159 যেটা বললাম, যখনই গোচর করবে, তুমি আগে থেকে ভাবছিলে কিছু করার যেটা তুমি বুঝতে পারছিলে না কী করবে না করবে, এইবার as soon as Rahu transit করলো তুমি ডিসিশন নেওয়া শুরু করবে, মানে নতুন কোনো কিছু শুরু করবে। Let me give you just an example, okay. ধরো আগের রাশি অবধি চলো, রাহু যখন পাইসিসে যখন ট্রানজিট করছিল, তো হুসো এভার আমি যাদের ভিনাস ধরো স্করপিও সাইনে ছিল বা ক্যান্সার সাইনে ছিল, শুক্র সাইনে ছিল, অ্যাজ সুন অ্যাজ রাহু যখন পাইসিসে ট্রানজিট করেছে, তার মানে কি ভিনাসের ট্রাইন্স আছে। ভিনাস হচ্ছে relationship, marriage, okay, breakage of marriage or new নতুন রিলেশনশিপ কে রিপ্রেজেন্ট করে based on the situations of the placement of the Venus. তো তুমি হয়তো ভাবছিলে যে আমি ডাইভোর্স হোক বা নতুন রিলেশনশিপ যাবো কি যাবো না, করবো কি করবো না, একটা দোনো মনের মধ্যে ছিল। As soon as Rahu enter that particular sign and trines to the Venus, তুমি ডিসিশন নিয়ে নিলে। তো এটা হচ্ছে রাহুর গোচরে একটা সর্বোপরি একটা সুন্দর দিক, যেই জিনিসটা তুমি দোনামোনার মধ্যে ছিলে, করবে কি করবি না, ঠিক আছে। It's like যারা ট্যারোট কার্ড রিডার তারা জানে two of swords, okay, although I know little bit about the tarot, but two of swords বলে একটা জিনিস হয় যারা ট্যারোট রিডার, তো সবসময় যেন একটা কনফিউশন থাকে। তো ওই টু অফ সোর্সটা কিং অফ সোর্সে বদলাতে বা কুইন অফ সোর্সে বদলাতে এই রাহু দরকার। তো রাহু যখন ট্রাইন্সে যখন আসবে সেই প্ল্যানেটটার, তখনই দেখবেন ওই যে প্ল্যানেটটা রিলেটেড যেটা সিগনিফিকেশান, যে জিনিসটা আপনার ভিতরে ছিল, আপনি এটা করবেন কি করবেন না, আপনার কি করা কি উচিত হবে, করলে তার কোনো ব্যাকবাইটিং হতে পারে কি না, অনেক রকম হয় না কনফিউশন থাকে। রাহু এন্টার করবে, আপনি শুরু করে দেবেন। তো ধরুন ভিনাস কাউর লিব্রাতে আছে বা ভিনাস কাউর জেমিনাইতে আছে, রাহু ট্রানজিট করলো, okay, yes, before that your dasha antardasha needs to be support for you. দশা অন্তর্দশা হচ্ছে সর্বোপরি এবং প্ল্যানেটারি অ্যাক্টিভেশন ইয়ার, এই দুটো যদি ফার্স্ট যদি সাপোর্ট না করে গোচর কিছুই না। মাথায় রাখবেন ঘড়ি তিনটা কাটা হয়, ওকে, সেকেন্ডে কাঁটা সবসময়ের জন্য ঘুরতে থাকছে, বাট তার মানে এই নয় যে আপনার ওই 12টা বদলে একটা বদলা দুটো বদলো বলে আপনার বারবারই আপনার সেই ঘন্টা বাজবে। সবার প্রথম হচ্ছে বড় কাঁটা, ঠিক আছে, সরি ইয়েস ছোটো কাঁটা, yes if I am not wrong, I think ছোটো কাঁটা, ইয়া ছোটো কাঁটা হচ্ছে যেটা ঘন্টার কাঁটা। হ্যাঁ, ছোটো কাঁটা হচ্ছে সেটা হচ্ছে আপনার বার্থ চার্টের প্রমিস, যেটা থাকতেই লাগবে। দেন আপনার দশা অন্তর্দশা হচ্ছে সেটা হচ্ছে বড় কাঁটাটা, যেটা প্রত্যেক মিনিট করে ঘুরছে, ঠিক আছে। আর সেকেন্ডে কাঁটাটা হচ্ছে গোচর। তো যতক্ষণ অবধি বড় কাঁটা আর ছোটো কাঁটার মধ্যে সম্পর্ক তৈরি হচ্ছে, সেই 12টা, 1টা, 2টো, 4টে, 5টা, 6টা, যেই সময়টা আমরা চাইছি, ওই ছোটো কাঁটা সবসময় ঘুরে, মানে ওই সেকেন্ডে কাঁটা সবসময় ঘুরে যাবে, কিন্তু আপনার সেই ঘন্টাটা আসবে না। তো ট্রানজিট আপনি তখনই দেখবেন যখনই আপনার বার্থ চার্টে সেটা প্রমিস করছে এবং দশা আপনার জন্য ফেভারেবল সেই জিনিসটা, দেন ট্রানজিট আসবে। আমি জেনারেলি খুব একটা পছন্দ করি না এই রাশির উপর দিয়ে, এই লগ্নের উপর দিয়ে তোমার এই হবে ওই হবে, ঠিক আছে, কারণ ওটা ইউনিভার্সাল একটা জিনিস, ঠিক আছে। আমি যদি ইন্ডিয়ার পপুলেশন যদি 1.5 বিলিয়ন পপুলেশন, অ্যান্ড সবারই ধরুন যদি ধরো মকর রাশি, ধনু রাশি, কুম্ভ রাশি, তো সবার ক্ষেত্রে তো সেম যেতে পারে না। এটা আমি ইলিউশনারি একটা থিংস একটা, ওই জন্য আমি খুব একটা ওইটাতে যাই না। নাও মোস্ট ইম্পর্টেন্টলি যেটা আমি বলছি, ধরো কারোর যদি শুক্র বসে থাকে, তো তার মানে তুমি একটা ডিসিশন নিতে চাইছিলে রিলেশনশিপ রিগার্ডিং, যেটা তুমি নিতে পারছিলে না, ঠিক আছে, তুমি একটা কনফিউশনে ছিলে, তুমি একটা প্রবলেম ছিল। As soon as Rahu enter in the sign of Aquarius, then তুমি সেই শুক্র রিলেটেড ডিসিশন, যেটা তোমার কোনো ফিনান্স রিলেটেড কোনো জিনিস হোক, why am finance বলছি because এটা হচ্ছে নারী, because trine use করছে নারী, Venus is the karak of the finance according to নারী, but actually not in the Vedic. You know who is the karak of the finance according to Vedic astrology? Sun, Jupiter and Mercury. These three. Mercury, Sun, not Venus. Never ever. Okay, because এটা নারী, এই জন্য আমার নারীতে ভিনাসকে আমাকে ফিনান্সে কারাকা ধরতে হচ্ছে। জুপিটার যেই ওয়েলথ দেয় সেটা হচ্ছে সে wealth of respect, wealth of knowledge, wealth Ashtalakshmi হয় না, এক একটা ওয়েলথ এক এক রকম হয়। জুপিটার হচ্ছে রেসপেক্ট, নলেজ, ফ্যামিলি। আপনার ভালো ফ্যামিলিতে জন্ম না, একটা রেপুটেটেড ফ্যামিলি, স্পিরিচুয়াল ফ্যামিলিতে জন্ম না, without Jupiter is not gonna be possible at all, সম্ভবই নয়। ওকে, ভিনাস হচ্ছে জেনারেলি, মার্কিউরি হচ্ছে রিয়েল ক্যাশ, অ্যান্ড সান হচ্ছে আমাদের যে ওয়েলথ যেটাকে বলে না, দেখবেন প্রত্যেকটা টাকাতে স্ট্যাম্প মারা থাকে গভর্নমেন্ট, তো sun is the government. Without that government stamp আপনার টাকার কোনো মূল্য নেই, ওটা শুধু একটা কাগজের টুকরো। So sun also, dispositor of sun also very important for that. Anyway, যখনই ভিনাস, তো ভিনাস শুক্র রিলেটেড আপনার যে একটা ছিল, ধরুন আপনি ভাবছিলেন আপনি কোনো বিউটিশিয়ান কোর্স করবেন, Venus also represent the luxuries and beauty, সবাই জানেন। কোনো একটা জিনিস শুরু করবেন যেটা আপনি করতে পারছিলেন না টাকার জন্য বা রিলেশনশিপের জন্য একটা বন্ডেজ ছিল, আপনি সেটা শুরু করতে পারছিলেন না, সেই জিনিসটা দেখবেন as soon as Rahu enter করেছে আপনি সেই জিনিসটার জন্য স্টার্ট করে ফেললেন।
ওকে, ঠিক আছে, শুরু করে ফেলেন। এবার এটা ভালো হবে না খারাপ হবে সেটা ডিপেন্ড করছে প্লেসমেন্টের উপরে, বাট আপনি কী করতে চলেছেন, আপনার কী হতে চলেছে সেটা আমি বলে দিচ্ছি। ধরুন মঙ্গল যদি থাকে ট্রাইন্সে 5-9-এ, even 1-5-9 both, I mean 3 of this, তাহলে মার্স রিপ্রেজেন্ট আপনার ব্রাদার, আপনার প্রপার্টি, আপনার ল্যান্ড, আপনার এনি কারেজ, ওকে, আপনার কারেজিয়াস থিংস, আপনার এনার্জি, আপনার মোটিভেশনস, আপনার এক্সারসাইজ। ভাবছেন না যে আপনি এক্সারসাইজ শুরু করবেন, আপনি ভাবছেন না যে আপনি এক্সারসাইজ করবেন কি না, ঠিক আছে, আপনার বাট শরীরে একটা কোনো একটা রোগ ধরা দিল, ঠিক আছে, এটা হচ্ছে problem with the Rahu. Rakesh বলে না, রাহু কন্যা শনি কেতু, আপনি সেটাই করবেন যেটা আপনি দেখবেন আপনি you will be end up doing all those things যেটা you suppose to do before, যেটা আপনার আগে করার দরকার ছিল। ধরুন এক্সারসাইজ আবার পার্ট অফ লাইফ। অনেক মানুষ এক্সারসাইজ শুরু করে কোনো রোগ ব্যাধি ধরার পর। তো রাহু কেতু শনি যতক্ষণ অবধি আপনাকে সেই লেসনটা দিচ্ছে যে আপনার লাইফে সত্যি কিছু আপনার বডিতে হয়েছে, এবার আপনাকে ডাক্তার ঘাড় ধরে বলছে ব্যায়াম করো, জগিং করো, তো সেটা হচ্ছে ম্যালেফিক ইফেক্টে হয়, ঠিক আছে। বেনিফিক আর ম্যালেফিকের মধ্যে ডিফারেন্স হচ্ছে এইটা, ম্যালেফিক আপনাকে একটা সেটব্যাক করার, লাইফে একটা সেটব্যাক দেবে, আপনাকে একটা ব্যাড সিচুয়েশনের মধ্যে ফেলবে, দেন আপনি ওই বাধ্যতামূলক করবেন। বেনিফিকের ক্ষেত্রে আপনি নিজে নিজে করবেন এবং আপনি পিসফুল, I mean peace feel করবেন যে আমি করছি। যে for example I do regular workout every day, okay, 6 times a week, okay, কোনো রোগ ব্যাধির জন্য নয়, ছোটো থেকে। তো এটা যদি ম্যালেফিক ইনফ্লুয়েন্সে থাকতো আমার হয়তো বড় লাইফে কিছু হয়েছে, দেন আমাকে করতে হবে। বাট সে আমার যেহেতু এটা বেনিফিক ইনফ্লুয়েন্স যে জন্য এটা আমি কম বয়স থেকেই, টিনেজ থেকে আমি শুরু করেছি। তো এটা জানা উচিত বেনিফিক অ্যান্ড ম্যালেফিকের মধ্যে ডিফারেন্সটা কী, ওকে। তো মার্স থাকলে ধরুন প্রপার্টি রিলেটেড আপনার হয়তো কোনো ইস্যু ছিল, ডিসপিউট ছিল, যে জিনিসটা আপনি অ্যাপ্রোচ করছিলেন না, ঠিক আছে, আপনি তো কনস্ট্রাকশন, আপনি কোনো ফ্ল্যাট কেনার কথা বা ল্যান্ড কেনার কথা ভাবছিলেন, তো সামহাও রাহু এন্টার করলো, আপনি চলে গেলেন কিনা। বাট এখানে একটা জিনিস আছে, যদি আপনার বার্থ চার্টে যদি মার্স রাহু যদি থাকে বার্থ চার্টে বা ট্রাইন্সে যদি থাকে, তো বি অ্যাওয়্যার ফ্রম কোনো ব্যারেন ল্যান্ড বা এমনি কোনো খালি জমি থেকে একটুখানি সাবধান থাকবেন, কেন সেখানে কিন্তু কোনো ডিসপিউট হতে পারে, ওকে। সেটা বার্থ চার্টের উপর ডিপেন্ড করছে। আমি যেটা বলছি ট্রানজিটে গোচরে কী হতে পারে। মার্সের ক্ষেত্রে বাকি ক্যারেক্টার তো অ্যাড করুন, মানে মেন জিনিস হচ্ছে যেই জিনিসটা আপনি ভাবছিলেন যে আপনি করবেন বা করাটা উচিত হবে কি না, রাহু এন্টার করে আপনাকে পুশ করে দেবে, এবার আপনি রিস্ক টেকার হয়ে যাবেন, করেই নেবেন সেই জায়গাটাতে। রেজাল্ট কী আসবে সেটা ওভারঅল বার্থ চার্ট, ওকে। জুপিটারের ক্ষেত্রে কোনো educations, child birth, okay, educations and কোনো নলেজ, কোনো ইনস্টিটিউটের জন্য, ঠিক আছে, চাইল্ড বার্থ, সন্তান, অনেকে দেখবে সন্তানের জন্য ভাবছে যে সন্তান আবার ঠিক হবে কি না হবে, এখনকার ডেটে সবার জন্য ওয়ার্কলোড একটা ব্যাপার থাকেই চলে আসে। দেন অনেকের ফিমেলদের ক্ষেত্রে গাইনিক্যাল ইস্যুস থাকে, তো সেই ক্ষেত্রে যখনই রাহু ট্রানজিট করবে সেই জিনিসটা আপনাকে হেল্প করবে। বা সন্তানের জন্য অনেক কিছু দেখতে লাগে, বীজস্ফুতা, ক্ষেত্রস্ফুতা অ্যান্ড সন্তান তিথি, অনেক কিছু দেখতে লাগে, বাট ইন জেনারেল, ঠিক আছে। বা আপনি ভাবছিলেন আপনার লাইফে গুরু, আপনার লাইফে একজন কেউ অ্যাডভাইসার দরকার, আপনার একটা গাইড দরকার, আপনি চলতে পারছেন না, রাহু ট্রানজিট আপনি পেয়ে গেলেন। But most of the cases Rahu transit over the Jupiter, you will encounter with someone who is the foreign guru, আমি অনলাইন গুরু। ওকে, দেখুন আজকে ডেটে এগুলো খুব রয়েছে এই জিনিসগুলো। ওকে, আমি ধীরে ধীরে বলছি। তো মুনের ক্ষেত্রে, ঠিক আছে, কোনো কিছু মুনের ক্ষেত্রে কেসটা একটু ডিফারেন্ট। জেনারেলি মুন রিপ্রেজেন্ট করে আমাদের emotional side, mother. Okay, generally it's not good for a mother, এটা সবাই জানে। সানের ক্ষেত্রে ফাদার, মুনের ক্ষেত্রে মাদার, আমি আলাদা করে বলছি না। বাট মুনের ক্ষেত্রে একটা ব্যাপার ছিল, যেটা হচ্ছে changes, living changes, living place changes হবে। দেখবে Rahu transit over the moon on trines to the moon, most of the cases person change their residence, তার রেসিডেন্স চেঞ্জ করে, জায়গা চেঞ্জ হয়। তো যেটা আপনার ভাবছিল ট্রাভেলিংয়ের জন্য, long distance travel, food related একটা চেঞ্জ দরকার, আপনার ফুড, খাদ্য রিলেটেড আপনার ডায়েট চেঞ্জ দরকার। ওকে, ফুড রিলেটেড আপনার moon also represent your home according to Vedic astrology. Why? Chandrama Cancer sign যেটা রুল করছে কর্ক রাশি, সেটা জোডিয়াক সাইনের ফোর্থ হাউস হচ্ছে প্রপার্টি, ঠিক আছে। সেই রিলেটেড আপনি একটা চেঞ্জেস করবেন, যে জিনিসটা আপনি ভেবেছিলেন করবেন, ঠিক আছে। মায়ের হয়তো কোনো হেলথ ট্রাবল ছিল, সেই জিনিসটা আপনি হয়তো আমি প্রোক্রাস্টিনেট করে চলছিলেন, নাও কোনো একটা সেটব্যাক এলো, আপনি ভাবলেন না এবার আমাকে ডাক্তারের কাছে যেতে হবে মাকে রিলেটেড। আপনার মেন্টাল হেলথের জন্য আপনার সাইকোলজিস্টের কাছে, কাউন্সিলরের কাছে আপনাকে যেতে হতে পারে, ঠিক আছে। If it is a badly afflicted in your chart, otherwise not. Okay, mostly the ট্রাভেলিংয়ের ক্ষেত্রে হোক বা মুন আপনার রিপ্রেজেন্ট, যেখানে সাপোজ ধরো যারা ধরো প্রফেশনাল রয়েছে nurses, healing profession, nurses, medicine also represented by the Venus too, but সেই ক্ষেত্রেও আপনি প্রগ্রেস শুরু করতে পারেন। ওকে, সো প্রত্যেকটা প্ল্যানেট আমি ধরে ধরে বলছি না, মোটামুটি তোমরা ভেবে না। মেন হচ্ছে যেই লর্ডের উপর দিয়ে ট্রানজিট করবে 5 and 9, সেইটা যেই সাইন, যেই কারক তত্ত্বকে রিপ্রেজেন্ট করে, সেই রিলেটেড সিগনিফিকেশনস তুমি শুরু করবে যেটা তুমি করোনি, good or bad depending upon whole chart. And at the same time যেরকম আমি প্ল্যানেট বললাম, now take the same things from your lagna, first house, second house, third house, fourth house. ধরো যদি ফার্স্ট হাউস লর্ডের ট্রাইন্সে যদি থাকে, তোমার যে কোনো লর্ড, তোমার ধরো লগ্না তুলা লগ্না, ওকে, তো তাহলে ধরো শুক্রের ট্রাইন্সে যাচ্ছে, তাহলে তুমি সেম হেলথ রিলেটেড, তোমার ওভার পার্সোনালিটি রিলেটেড, তোমার অ্যাপ্রোচ, ঠিক আছে, তোমার লগ্নাকে বলে বুদ্ধিস্থানা, তোমার ইন্টেলিজেন্স রিলেটেড তুমি নতুন কিছু চেঞ্জ করতে চলেছো, যে জিনিসটা তুমি করোনি তুমি নতুন শুরু করবে। ওকে, সেকেন্ড হাউসের ক্ষেত্রে ফ্যামিলি, ফুড, ফিন্যান্সের, তুমি যেন তোমার ফিনান্সিয়াল তোমার কোনো ঠিকঠাক ছিল না, আগামাতা কিছু ছিল না, নাও তুমি ওটাকে ম্যানেজ করা শুরু, ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট স্টার্ট করবে, ঠিক আছে। এখানে এতটা ইনভেস্ট করা হবে, এখানে এতটা রাখা হবে, এখানে এখানে খরচা করা হবে, এখানে এতটা সেভ করা হবে। নিউ স্টার্টে থার্ড হাউসে গেছে নিউ কারেজ, Brother related things, okay? নতুন কোনো marketing policy, teaching also, because communications, okay? Fourth house property, fifth house child, but everyone knows this thing, because আমি জানি আমার চ্যানেলে যারা আছে তাদেরকে আমার হাউস শেখাতে লাগবে না। So those who are really wanna know the astrology basic, they come to my academy, ঠিক আছে? I gonna start, আমি নতুন স্টার্ট করতে চলেছি আমার নতুন কোর্স। সো ডেট এখনও ফিক্সড হয়নি, it's mostly it will be happen the July end of August, okay? Then আমি সমস্ত কিছু ধরে ধরে আমি শিখিয়ে দেবো, বাট এক্সপেক্টেড যারা আমার চ্যানেল আছে তারা মোটামুটি জানে হাউস সিগনিফিকেশান কী, ওকে? সো যেরকম প্ল্যানেটারি সিগনিফিকেশান ট্রাইন্সে দেখবে, সেরকম হাউস লর্ড সিগনিফিকেশান দেখবে। তুমি নতুন ওটা স্টার্ট করবে, পুশ পেয়ে যাবে, ভাববে ঠিক আছে, do or die, now I have to do, there is no, আমার কোনো অপশানস নেই আর, ওকে? অনেক সময় এটা খারাপ ইফেক্টে থাকলে তোমাকে বাধ্যতামূলক করতে হচ্ছে, ভালো ইফেক্টে থাকলে তুমি নিজে থেকে ভালোবেসে করবে, ওকে? এনিওয়ে, চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, অ্যান্ড কোনো অসুবিধা থাকলে কমেন্ট করো, আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। কিন্তু আম এক্সপেক্টিং that তোমরা এমন কোনো কোয়েশ্চেন্স করবে না যেটা আনইউজুয়াল টাইপ কোয়েশ্চেন্স। কোয়েশ্চেন করো technical related, I will try to give the answer to all of you, okay? ভালো থেকো, সুস্থ থাকো and take care, bye bye.